ছবির মতোই সুন্দর আমাদের টাঙ্গাইল জেলা, অপরূপ সৌন্দর্যতা যেন চোখে পড়ার মতো। আজকে আমরা যাচ্ছি ঘাটাইলের মাইধারচালা এলাকায়। মাইধারচালা এলাকার সৌন্দর্যতা দেখে টাঙ্গাইলের মানুষ এই জায়গাটির নাম দিয়েছে মিনি সাজেক, মানে টাঙ্গাইলের মিনি সাজেক। তো অবশেষে আমরা মাইধারচালা টিলাতে চলে আসলাম। উপরের দিকে আমরা একটু কিছুক্ষণ পরে উঠব, সামনের দিকে আমরা একটু ঘুরে আসব। তো চলুন একটু সামনের দিকে যাওয়া যাক। আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন শুধু সবুজ আর সবুজ, চারিদিকে সবুজের সমারোহ, শস্য শ্যামল সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গতকাল আমি একটা ভিডিও ছাড়ছিলাম আমার এলাকার ভিউ নিয়ে, তো অনেকেই ভালো রেসপন্স দিচ্ছেন। তো আজকে টাঙ্গাইলের মধ্যে আরো সুন্দর একটা জায়গা আপনাদের আমি দেখাবো, সেটা হচ্ছে টাঙ্গাইলের মিনি সাজেক। এটা হচ্ছে মাইধারচালা, এটা হচ্ছে আমাদের বলে হচ্ছে মিনি সাজেক। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সবুজ, সবুজে ঘেরা। তো দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা, খুবই ভালো লাগতেছে জায়গাটা। আমার কাছে অসাধারণ লাগে, কারণ এই জায়গাতে প্রাকৃতিক এবং মনোরম পরিবেশ, জায়গাটা খুবই সুন্দর। তো আপনারা যারা যারা বিকেলে ঘুরতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা।
তো বন্ধুরা, এখন আমরা মেন পয়েন্টে চলে যাব। দেখতে পাচ্ছেন যে আমরা পাহাড়ি রাস্তা দিয়ে টিলার উপরে উঠতেছি। একেবারে খাড়া একটা টিলা, যেখানে রাস্তাটা খুবই উঁচু এবং মোটরসাইকেল দিয়ে আমরা উঠতেছি এবং এত সুন্দর ভিউ, দুই সাইডে হচ্ছে আপনার সবুজ আর সবুজ, সবুজে ঘেরা এই রাস্তাটা এত ভাল লাগতেছে, মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা নিজ চোখে যদি এখানে এসে দেখেন তাহলে আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। অনেকেই জানে না যে টাঙ্গাইলের মধ্যে এত সুন্দর জায়গা আছে, পুরো বান্দরবন এবং সাজেকের ফিল দিবে।
তো বন্ধুরা, আমরা এখন উঠে পড়লাম হচ্ছে মাইদারচালার যে মেন টিলাটা সেটার উপরে। তো দেখতে পাচ্ছেন আমার চারিপাশে কি সুন্দর ভিউ। তো আমার সাথে আছে মানিক ভাই। মানিক ভাই একটু হাই দিয়ে দেন। হ্যালো। তো আমার সাথে আছে মানিক ভাই এবং আমার আরো দুইজন ভাতিজা আছে, ওই যে ওরা আসতেছে। পিছনে কি পরিমাণ যে অস্থির ভিউ, সেটা যদি আপনারা না আসেন এখানে কখনোই বুঝতে পারবেন না। শুটিং এর জন্য বেস্ট একটা জায়গা এবং ঘোরার জন্য বেস্ট একটা জায়গা। এটা হচ্ছে মাইধারচালা টিলা, ঘাটাইল টাঙ্গাইলে অবস্থিত, যেটাকে আমরা মিনি সাজেক বলে থাকি আর কি। তো দেখতে পাচ্ছেন সেই রকম ভিউ, অস্থির ভিউ। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই মাইধারচালা টিলা। আর আমার পেছনে যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, মানে বান্দরবনের মতো সাজেকের মতো ভিউ। এর কারণে আর কি আমরা ঘাটাইলের মানুষ আর কি বলি এটাকে মিনি সাজেক। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কলা গাছ আর মানে সবুজের সমারোহ। আমাদের দেশটা যে কত সুন্দর সেটা এখানে আসলেও আপনারা বুঝতে পারবেন যে কি সুন্দর একটা ভিউ, প্রচুর পরিমাণে সবুজ আর সবুজ। এখান থেকে পাহাড়ের উপর থেকে আমরা দেখতেছি, খুবই ভালো লাগতেছে। হয়তোবা ক্যামেরার মধ্যে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমি নিজের চোখে যেটা দেখতেছি মানে মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা এখানে আসলেও বোঝা যাবে। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মাইধারচালা টিলা। আর আশেপাশে প্রচুর পরিমাণে এদিকে কৃষিকাজ হয়, এখানে কলা গাছ আছে, মানে এক এক সিজনে এক এক জিনিস আর কি এখানে চাষ হয় আর কি। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই রকম একটা টিলা আর কি, মাইধারচালা। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে আমার কাছে। তো মাইধারচালা ঘোরা শেষ, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা এখন চলে যাচ্ছি, মানিক ভাই এবং আমার ভাতিজারা ছিল তাদের নিয়ে ঘুরতে আসছিলাম। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার আর কি মাইধারচালা এলাকায় পড়েছে আর কি। কদমতলী থেকেও আপনারা আসতে পারেন অথবা ব্রাহ্মণ শাসন থেকেও এই জায়গায় আসতে পারেন। আরেকটা কথা, বৃষ্টির দিনে কেউ আসবেন না, বৃষ্টির দিনে আসলে কিন্তু খুবই মহা বিপদে পড়বেন, কারণ কাদা, প্রচুর রাস্তায় কাদা থাকে। বৃষ্টির দিন ছাড়া আসবেন আর কি। তো মাইদারচালার যে ভিউ, ছাড়লেই ফর you অনেকেই বলে, তো আমিও আসলাম আর কি মাইধারচালা ঘুরতে। তো অস্থির একটা জায়গা, তো খুবই ভালো লাগলো, আপনারাও আসতে পারেন এখানে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, বিকালবেলা আর কি অনেকেই ঘুরতে আসে আশেপাশে এলাকার মানুষ, খুবই ভালো লাগতেছে আমার কাছে। অনেকদিন পর আর কি নিজের এলাকা আপনাদের মাঝে তুলে ধরলাম। আগের ভিডিওর রেসপন্স দেখে আর কি এই ভিডিওটা তৈরি করা। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের
তো আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আমরা যখন নামছিলাম তখন আরো বেশি সুন্দর দেখাচ্ছিল মাইধারচালা টিলাটা আর কি এই জায়গাটা। শুধু শুধু মানুষ যে এটাকে মিনি সাজেক বলে সেটা কিন্তু ভুল না। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।